যাদের যাদের এই মাছটা পছন্দ, তরকারি টকবক টকবক করে ফুটছে। এখানে মাছ ভাজা হচ্ছে, এই মাছটার আমি আলু দিয়ে তরকারি বানাবো, আদা রসুন ফসুন টমেটো ফমেটো দিয়ে তরকারি বানাবো। একটা তরকারি আজকের ভাত করবো বন্ধুরা, কারণ আমার আজকের অনেক কাজের চাপ, সেই কারণেই আজকের একটাই তরকারি করব। আর বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিচ্ছি। আর টমেটো দিয়ে দেবো, টমেটো না দিলে তরকারি ভালো লাগে না, টমেটোটাও দিয়ে দিয়েছি। ইচ্ছা ছিল যে অনেক কিছু করার ইচ্ছা ছিল, মনে করলাম যে আজকের একটু ভাজাভুজিও করব, তা মনে করলাম থাক একটা তরকারি ভাত করে দিই। কি করব বলো, কাজের যখন চাপ থাকে না তখন কিছু মানে করতে যাব না, তখনই মানে করতে পারি না গো। সবাই বলে নাকি একটা তরকারি নাকি ভাত নাকি তাও মানে খেতে নেই। কি করবো বলো, কাজের চাপের জন্য একটা তরকারি ভাত খাবো। সিদ্ধ ভাত দাদাভাই বলে গেছিলো যে সিদ্ধ ভাত করার কথা বলে গেছিলো, আমি বললাম যে তা সিদ্ধ ভাত এখন করব না, কেননা মাছ ব্যাপারী অনেকটা দেরিতে এসছিলো, প্রায় তখন সাড়ে এগারোটা বাজে এরকম মাছ মাছওয়ালা এসছিলো। ওখান থেকে ওই দাদাটার কাছ থেকেই মাছ নিই, আসতে অনেকটাই লেট করেছে, তাই লেট করার কারণেই মানে রান্না করতেও একটু লেট হয়ে গেছে। আমার ছেলে আবার কি বলো তো বন্ধুরা, এমনি সিদ্ধ ভাত খেতে পারে না, তার জন্য ওর জন্যেই মাছটা নিয়েছিলাম। তা ও আবার কাঁটা মাছ আবার বলছে আমি মা কাঁটা মাছ খেতে পারবো না, আবার ওর জন্য ডিম ভাজবো বলেছিলাম, তো বলছে না মা আমাকে একটু বেছে দেবে আমি খেয়ে নেবো। আমি বললাম যে ঠিক আছে।
মাঝে চোখ
হ্যাঁ হ্যাঁ মাছের চোখ, হ্যাঁ মাছের চোখ বলছে মা এটা মাছের চোখ, আমার ছেলে মাছের চোখ বলে ওই জন্য ফেলে দিয়েছে, বলছে আমি খাবো না।
এসব
ঠিক আছে ফেলে দিই। দেখেছো আমি আজকে লাল লাল ঝাল ঝাল, মিষ্টিদির হাতের কিন্তু একটা তরকারি নয়, এটা এটা আমার হাতের তরকারি, রিঙ্কা বৌদির হাতের তরকারি।
আমি ঝাল খাই না। মা, আমি ঝাল খাই না।
রিঙ্কা হুম বলছে আমি ঝাল খাই না। আচ্ছা ঠিক আছে, ঝাল কর মানে ঝাল অতটা করবো না, মিডিয়াম ঝাল দেবো। দেখো আলুগুলোও দিয়ে দিয়েছি, অন্য সময় আলুগুলো একদম সরু সরু করে দিই, কিন্তু কি করবো বলো, আলু না দিলে আবার খেতেও পারবে না। আর এইসব তরকারি না মানে তরকারি করতে গেলে এমনি হচ্ছে কাঁটা মাছ তো, এই মাছগুলো সবসময় সর্ষে বাটা দিয়ে ঝাল করতে হয়। ও রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমরা খেয়ে তারপরে বলবো। আর তোমরা যারা যারা এই মাছটা পছন্দ, দেখো এই মাছটা যাদের যাদের পছন্দ, একটা মাছ ভেঙে গেছে, তোমাদের যাদের যাদের এই মাছটা পছন্দ ঝাল খেতে অবশ্যই কিন্তু চলে এসো। আমার আলুগুলো কষা হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো।
এই জল দিয়ে দিলাম। কালারটা কত সুন্দর মানে এসছে, আরো কালারটা বাড়বে যখন হচ্ছে তরকারিটা ফুটবে। তরকারি টকবক টকবক করে ফুটছে, এবার তো মনে হয় খেতে খুব সুন্দর হবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে কি দেখি, এক মানে একটা একটা আলু সিদ্ধ হয়ে গেছে, একটা আলু সিদ্ধ হয় না এরকম। তো যাই হোক মাছটা দিয়ে দিই, আলুটা তো সিদ্ধ হয়েই গেছে প্রায়। দেখো মাছটা দিয়ে দিই। এবার হবে আসল মজা। আহ লাল লাল ঝাল ঝাল রিঙ্কা বোনের হাতের রান্না, বৌদির হাতের রান্না কেমন? তোমরা কিন্তু যারা যারা এই তরকারিটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু চলে এসো। আমি কিন্তু এখনও কিন্তু খাওয়া দাওয়া করিনি, তোমরা আসলে তোমাদের নিয়ে একসাথে খাওয়া দাওয়া করব। আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, মাছটা মনে হয় দিতেই মনে হয় সিদ্ধটা হয়ে গেছে জানো তো। এতক্ষণ মাছটা দিইনি তো, তখন ওই জন্য সিদ্ধ হয়নি, মাছটা দিতেই সিদ্ধ হয়ে গেছে। মাছের তরকারি রেডি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।